নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় রয়েছে, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়, ভারতের কাছে আপনারা যদি কোনো সাহায্য পেতে চান তাহলে ভারতের রাষ্ট্রপতি ভবনের ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে ভারতের কাছে সাহায্য চাইতে পারেন। নাম্বারটি রয়েছে zero double one two three zero one six seven six seven, ভারতের রাষ্ট্রপতি ভবনের ফোন নাম্বার এটি। যারা আক্রান্ত হচ্ছেন, যাদের বাড়ি ভাঙচুর হচ্ছে, ধার্মিক প্রতিষ্ঠান ভেঙে ফেলা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের যত মহিলা রয়েছে তাদের ওপর আক্রমণ, শারীরিক নির্যাতন, এই সমস্ত হিন্দু সম্প্রদায় ভাই বোনদের উদ্দেশ্যে একটা বড় বার্তা, আপনি যদি ভারত সরকারের কাছ থেকে কোনো সাহায্য পেতে চান তাহলে ভারতের রাষ্ট্রপতি ভবনের ফোন নাম্বার এই প্রথমবার আমি আপনাদের সামনে তুলে ধরছি। স্ক্রিনে রয়েছে ভারতের রাষ্ট্রপতি ভবনের ফোন নাম্বার, আপনারা ফোন করে সাহায্য চাইতে পারেন ভারত সরকারের কাছ থেকে। আপনারা কি সাহায্য পেতে চাইছেন, আপনাদের কি দাবি রয়েছে, সমস্ত বিষয় ফোন করে আপনারা জানিয়ে দেবেন। আশা করি সদর্থক প্রত্যুত্তর পাবেন, ভালো বার্তা পাবেন। আশা করি সাহায্যের হাত ভারত সরকার আপনাদের প্রতি বাড়িয়ে দেবে। নাম্বারটি আরেকবার বলছি, zero double one two three zero one six seven six seven. সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই নাম্বার খোলা থাকে, রোববারে বন্ধ। ফোন করতে পারেন, সাহায্য চাইতে পারেন। দেখুন ভারত সরকার কতটা সাহায্য করে আপনাদের। এ হচ্ছে বাংলাদেশি হিন্দু সম্প্রদায় ভাই বোনদের জন্য একটা বিশেষ বার্তা। এবার আমি আসছি, আচ্ছা, বাংলাদেশে হঠাৎ করে শেখ হাসিনার প্রতি এত রাগ কেন সাধারণ ভোটারদের, সেটাও বলছি। কিন্তু একটি বড় খবর হচ্ছে, আমি রাষ্ট্রপতি ভবনে আজকে ফোন করেছিলাম, ফোন করে জানিয়েছি যে স্যার, আপনারা যেদিন থেকেই এই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন ভারতে, সেই দিন থেকে বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দু সম্প্রদায়, তারা কিন্তু আক্রান্ত হচ্ছে, তারা মার খাচ্ছে, বাড়িঘর ভাঙচুর, মন্দির ভাঙচুর। কেন ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে? এরই রাগে হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণ, ভাঙচুর, শারীরিক নির্যাতন অনেক বিষয়। কিন্তু ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে শেখ হাসিনার একটি বার্তা মিডিয়ার মাধ্যমে sekhhasina জানিয়েছে যে আমি সমসাময়িকের জন্য বাংলাদেশ ছাড়ছি, বিশেষ কারণবশত সমসাময়িকের জন্য বাংলাদেশ ছাড়ছি, বাংলাদেশ আমার পৈতৃক সম্পত্তি, বাংলাদেশ আমার বাবার বাড়ি, আমি আবার বাংলাদেশে ফিরব এবং প্রত্যেকের পাই পাই ভাবে হিসাব নেব।
একটা কনফারেন্স করে জানিয়েছে, অর্থাৎ ভারত থেকে প্রত্যেকটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে, প্রত্যেকটা বাংলাদেশিদের উদ্দেশ্যে শেখ হাসিনার একটা বিশেষ বার্তা যে আমি সমসাময়িকের জন্য Bangladesh ছাড়ছি, কোনো কারণবশত Bangladesh আমার পৈতৃক সম্পত্তি, আবার আমি Bangladesh এ ফিরব এবং প্রত্যেকটা বিষয়ের পাই পাই ভাবে হিসাব নিব। এই হচ্ছে শেখ হাসিনার বার্তা ভারত থেকে। আমি তো কালকে রাষ্ট্রপতি ভবনে ফোন করেছিলাম, অর্থাৎ আমাদের দেশের ভারতের রাষ্ট্রপতি ভবনে আমি ফোন করেছিলাম। আমি বললাম, স্যার, যেদিন থেকে sekhhasina আমাদের ভারতে আশ্রয় পেয়েছে সেদিন থেকে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ Bangladesh এ বসবাসকারী হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণ শুরু হয়েছে। একটাই কারণ যে কেন শেখ হাসিনাকে ভারত সরকার আশ্রয় দিয়েছে, তারই জেরে কিন্তু হিন্দু সম্প্রদায় সেখানে আক্রান্ত হচ্ছে, আক্রমণ করছে, মন্দির ভাঙচুর। আমি বলেছিলাম যে স্যার, যত তাড়াতাড়ি পারেন শেখ হাসিনাকে বিদায় দিন। আমার উপরে রেগে গেছিলেন যিনি ফোন ধরেছিলেন, আমার উপরে রেগে গেছিলেন এবং তিনি বললেন যে আপনাকে স্পেশালভাবে বলছি যে sekhhasina এই মুহূর্তে আমাদের দেশে আর নেই, sekhhasina লন্ডনে চলে গেছে। অর্থাৎ সত্যি কি sekhhasina ভারত ছেড়ে দিয়েছে? sekhhasina কি আমাদের ভারতে নেই? সত্যি সত্যি কি তিনি লন্ডনে পালিয়ে গেছে? যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু শেখ হাসিনার প্রতি এত রাগ কেন? Bangladesh এর ভোটারদের, সাধারণ মানুষের শেখ হাসিনার প্রতি এত রাগ কেন? প্রধান কারণ হচ্ছে যে পনেরো বছর থেকে sekhhasina আসার পর, অর্থাৎ sekhhasina প্রধানমন্ত্রী হওয়ার পর Bangladesh এ যতবার নির্বাচন হয়, কোনো বাড়ি সেখানকার সাধারণ ভোটাররা স্বাধীনভাবে ভোট দিতে পারে না। প্রত্যেকটা ভোটারদের, প্রত্যেকটা বাড়ি থেকে প্রত্যেকটা ভোটারদের শেখ হাসিনার পার্টির প্রতি আক্ষেপ, রাগ। অর্থাৎ যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে যখন নির্বাচন হয় রিগিং, ছাপ্পা, বুথ জ্যাম, তার থেকেও বেশি রিগিং, দুর্নীতি Bangladesh এ হতো। আরে আমাদের পশ্চিমবঙ্গে তো যেদিন নির্বাচন হয় সেই দিন হয়তো ভোট লুট হয়, বা অনেকে ভোট দিতে পারে না, ভোট দিতে বাধা, বা গণনা কেন্দ্রে বাধা, গণনা কেন্দ্রে কারচুপি। কিন্তু Bangladesh এ কি হয় জানেন? Bangladesh এ হয় যেদিন নির্বাচন, ধরুন আগামীকালকে সকালে নির্বাচন, তার আগের রাত্রেই ভোট শেষ। যারা সকালে ভোট দিতে আসে তাদেরকে বলে দেয় যে ভোট শেষ হয়ে গেছে, আপনারা বাড়ি চলে যান। সেখানে নির্বাচনই হতো না ঠিকঠাকভাবে, অর্থাৎ সেখানকার সাধারণ মানুষ ভোটই দিতে পারতো না। পনেরো বছরের আক্ষেপ, রাগ এই কোটা আন্দোলনকে হাতিয়ার করে একেবারে ঝেড়ে দিয়েছে শেখ হাসিনার ওপর।
এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। দেখুন, বাংলাদেশের যা অবস্থা, যা ভাঙচুর করা হয়েছে সরকারি সম্পত্তি, পাঁচ বছরেও পূর্ণ করতে পারবে না। Bangladesh কার্যত পাকিস্তান বা আফগানিস্তান বা সিরিয়া, আইএসআইএস কার্যস্থলে পরিণত হয়েছে। Bangladesh আর সেই Bangladesh নেই, Bangladesh কার্যত ধ্বংসের মুখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, এটি ভারতের রাষ্ট্রপতি ভবনের ফোন নাম্বার। আপনাদের যদি কোনো দাবি থাকে ভারত সরকারের কাছে, অবশ্যই ফোন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।